স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টা, গুরুতর অবস্থায় বর্তমানে silchar মেডিকেল কলেজে চিকিৎসাধীন স্ত্রী। এদিকেই পুলিশ আটকে করেছে অভিযুক্ত স্বামীকে। এই ঘটনা এলাকায় জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত আনুমানিক 10 ঘটিকার সময় cachar জেলার সোনাই শহর এলাকার 1 নম্বর ওয়ার্ডে। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার রাত আনুমানিক 10 ঘটিকার সময় সোনাই শহরের 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সোনাই বাজারের বিশিষ্ট ব্যবসায়ী স্বর্গীয় হোসেন রাজা লস্করের তৃতীয় পুত্র ফরিজ উদ্দিন লস্কর নামের যুবক স্ত্রী মানোয়ারা বেগমকে ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ চালায়। এতে স্ত্রী মানোয়ারা বেগমের মাথায় গুরুতর আঘাত লাগে। পরে মনোয়ারা বেগম নিজের প্রাণ বাঁচাতে দৌড়ে গিয়ে পাশের এক বাড়িতে আশ্রয় নেয়। পরে প্রতিবেশীরা ঘটনাকে প্রত্যক্ষ করে সোনাই থানায় খবর দিলে সঙ্গে সঙ্গে সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথ দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে মনোয়ারা বেগমকে উদ্ধার করে silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। সঙ্গে সঙ্গে এই ঘটনার তদন্তে নেমে ঘটনাস্থল থেকে একটি ধারালো অস্ত্র উদ্ধার করে। এদিকে ঘাতক স্বামী ফরিজউদ্দিন লস্কর সঙ্গে সঙ্গেই গা ঢাকা দিলেও আজ তাকে গ্রেপ্তার করতে সক্ষম হন সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথ। এদিকে স্থানীয় সূত্রে জানা যায়, ঘাতক ফরিজউদ্দিন লস্কর দীর্ঘদিন ধরেই 3 সন্তান ও স্ত্রীকে নিয়ে আলাদাভাবে নিজের একটি বাড়িতে থাকেন। এও জানা গিয়েছে, ফরিজউদ্দিন মস্তিষ্ক রোগের রোগী, তিনি নাকি সবসময় একটি ধারালো অস্ত্র সঙ্গে নিয়ে ঘোরাফেরা করতেন। শেষ প্রাপ্ত খবরে জানা গিয়েছে, মানোয়ারা বেগম বর্তমানে silchar মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় থাকলেও তার আঘাত গুরুতর রয়েছে। আজ মানোয়ারা বেগমের পরিবারের পক্ষ থেকেই ফরিজউদ্দিন লস্করকে অভিযুক্ত করে সোনাই থানায় একটি মামলা দায়ের করা হয়। সঙ্গেই উপযুক্ত নেওয়ার বিচারের দাবি জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন মানোয়ারা বেগমের পরিবারের লোকেরা।
পাঁচটা ছোট বইনে ফোন লাগাইছে মনোয়ারা বেগম।
আচ্ছা,
তখন কিটা হয়েছে কিরকম বলে ওইরকম করে তোমরা ফট করে তাড়াতাড়ি আও কইতে।
খেয়ে করে
ও ফরিজুদ্দিন
ফরিদুদ্দিন মানে মনোয়ারা বেগমের কি হয়?
স্বামী। তখন কইতে আমরা ওখান থেকে শুনলাম যে কইলাম তুই কিতা করতে এখন তুই বাইর হয়ে যা ফট করে বলে বাইর হইতে দে না, আমি বাচ্চা তিনটা লিয়া আমি পাকঘর আছি। তখন কইতে হ্যাঁ অস্ত্র লইয়া গিয়া কইছে আমারও তো মারি দিছে এরকম, খালি বাঁচাও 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 সিক চিল্লা করে খান্দে। তখন আমরা সব ভাই ওখান থেকে শুনি এখন আমরা আইয়া ফট করে আমরা গাড়ি উড়ি বাইর করি আমরা বড়খাল দক্ষিণ মনপুর পাট পাই।
আপনার বাসা কোন জায়গা? আচ্ছা, এরপরে? এরপরে?
এরপরে তখন আমরা আইলাম ওখানে, আবার পরে তো ওখানে গিয়ে দেখলাম ওখানে তো তলা অন্য সব প্রেজেন্ট।
হুম হুম
তখন তো আইয়া এখন তারা তো আর পাওয়া গেল না, না হওয়ার কারণে আমরা বোনকে তো রাস্তাত পাইয়া তারা মেডিকেল পাঠানি হয়েছে।
আচ্ছা আচ্ছা।
মেডিকেল পাঠানির পরে তো আমরা এখানে বর্তমানে আপু আছি। অনেকবার হইতেছে, আগে একবার তার হাতও ভাঙ্গিল, এরপরে আরেকবার শাবল দি পেটের মধ্যে জখম করে লইল।
হুম হুম আচ্ছা। হুম
আজকে ওই যে ওরকম ঘটনা হওয়ার হইতে শিখ চিল্লা আমরা শুনিয়া বাড়িতে নিতে আইছি।
আচ্ছা, মারছে কিতা দিয়া?
দাও দি।
কি দা?
বটি দা।
হ্যাঁ।
আর তার সব সময় অস্ত্র থাকে রেডি করা।
আচ্ছা।
আর একটা হাতের দা বাঁশ কাটিবার যে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
হইছে ওটা দিয়ে মারছে।
কোন জায়গাত মারছে এটা?
এটা মাথার মধ্যে। পুরা যখন ব্লাড বর্তমানে বন্ধ হন না। আর তো তারা তো এখানে আইসে না, আইয়া তো তারা মনে করো তো আইয়া সবটা চেক করিয়া তারা ইয়ে করে নিছে আইয়া মোবাইল দিয়া।
কোন পুলিশ? কোন? হ্যাঁ?
সোনাই।
আচ্ছা।